আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আজকে টিউটোরিয়াল থেকে। আজকে লাইভ ক্লাসের মতো একটা টিউটোরিয়াল করব, সেটা হচ্ছে আমি কিভাবে একটা থাম্বনেইল ক্রিয়েট করি। থাম্বনেইল এমন একটা জিনিস, দেখবেন যে মানুষ এটা মনের আলপনা মিশিয়ে করে থাকে, আবার কিছু টেকনিক্যাল কাজ আছে, সেই কাজগুলোর মাধ্যমে একটা থাম্বনেইলকে সে আকর্ষণীয় লুক দিতে পারে। তো শুরুতে জানিয়ে রাখি, আমি যেভাবে থাম্বনেইল তৈরি করব পুরো ভিডিওটা সেভাবেই থাকবে। এই ভিডিওতে কোনো এডিটিং থাকবে না, যেন প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা কাজ একটা অডিয়েন্স সুন্দর করে দেখতে পারে, বুঝতে পারে। কোনো এডিটিং করব না, কোনো মানে কার্সল দিয়ে কোনো সেকেন্ড কাটবো না, মানে কোনো কিচ্ছু করবো না, একদম লাইভ ক্লাসের মতো হবে আর কি। তো কথা না বাড়িয়ে শুরু করছি, যেহেতু একটু বড়ই হবে। আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে যে মেইলটাতে ক্যানভা আমি রেখেছি সেই মেইলটা আগে একটু ওপেন করে নেই। দেখতে পাচ্ছেন আমি সেই মেইলটা ওপেন করে নিলাম। তার পরবর্তীকালে আমার যে ক্যানভাটা, সেই ক্যানভাটা আমি ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন নেট স্পিড একটু স্লো, লোডিং নিতেই পারে। হ্যাঁ, বাস। তার পরবর্তীকালে আমি একটা কি নেব, থাম্বনেলের টেমপ্লেট নেব। যেহেতু আমি ইউটিউবের জন্য একটা থাম্বনেল মেক করতে চাচ্ছি, সেহেতু একটা থাম্বনেলের টেমপ্লেট আমি নিয়ে নিলাম। তো সর্বপ্রথম আমি যে শর্টকাট রাস্তাগুলো ব্যবহার করি অনেক সময়, মানে কাজের সুবিধার্থে, আমি আমার প্রয়োজনের সুবিধার্থে, তো আমি এখানে সার্চ করব আমি যে বিষয়ে আমি থাম্বনেলটা তৈরি করতে চাইবো, হ্যাঁ, সেই বিষয়ে আমি এটা মানে করতে চাচ্ছি, একটা টেমপ্লেট চাচ্ছি, দেখি সেরকম কোনো টেমপ্লেট আমি পাই কিনা। তো থাম্বনেল লিখে সার্চ দেই, NAIL থাম্বনেল লিখে সার্চ দিলাম। কিভাবে থাম্বনেলটা তৈরি করে সেই বিষয়ে কিছু ওরা টেমপ্লেট দিয়ে দেবে। আমি খুব বেশি ঘাটাঘাটি না করে, যেহেতু টিউটোরিয়ালটা বড় হবে, একটা টেমপ্লেট আমি নিয়ে নিই, জাস্ট এটাই নিয়ে নিই, প্রফেশনাল থাম্বনেল ডিজাইন, এটাই আমি নিয়ে নিলাম। ওকে, যেহেতু এখানে যে আমাদের যে ইয়েগুলো আছে, মানে লেখাগুলো আছে, একটু কাস্টমাইজ করবো আমি আমার মতো করে। কাস্টমাইজ করার জন্য প্রথমে আমি পিকচারটাকে সরিয়ে দেব, এটাকে আমি ডিলিট করে দিলাম। গ্লো ইফেক্টটা আমি যদি চাই এটা রাখবো, না রাখলে না রাখবো, আপাতত আমি পাশে রেখে দিলাম। এখন এই যে লেখাগুলো আছে, লেখাগুলোকে আমি আমার মতো করে সরিয়ে দিলাম। এই ছোট্ট ডিজাইনটা আমি কেটে দিচ্ছি, যেন আমি আমার মতো করেই পুরো থাম্বনেল এটা ডিজাইন করতে পারি। হ্যাঁ, প্রফেশনাল থাম্বনেল ডিজাইন, এটাকে আমরা চাইলে বড় করতে পারি।
একটা কেটে দিচ্ছি। ফ্রন্টটাকে চাইলে আর একটু বড় করতে পারি। এই ফ্রন্টের কালারটা ঠিক আছে, ওকে। আমি আমার মতো করে এখানে সাজিয়ে নিলাম, আর একটু উপরে তুলে দিতে পারি, যেহেতু অসংখ্য জায়গা আছে। জাস্ট আমরা এটাকে লেখাটাকে প্রথমে একটু কাস্টমাইজ করে নিলাম। তারপর যে ইফেক্টটা আছে ইফেক্টটা আমরা চাইলে এখানে রাখতে পারি, চাইলে নাও রাখতে পারি। এই ডিজাইনটা আমরা কেটে দিচ্ছি। এরপর নেব হচ্ছে আমার টেক্সট, আমার পিকচার। আমার পিকচারটা একটু আপলোড করব, যেহেতু আমি আমার একটা পিকচার এখানে অ্যাড করতে চাচ্ছি, সেহেতু আমি আমার পিকচারটাকে এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর পিকচারের কাস্টমাইজ করার কিছু বিষয় থাকে। এখানে বাম পাশে টেনে এটা একটু ছোট করে আনলাম, উপর থেকেও একটু নিচে নামিয়ে আনলাম। এরপর আমি পিকচারটাকে কি করব, আরও বড় করব, যেন এই টেমপ্লেটের অনেকটা জায়গা জুড়ে দখল করতে পারে। বাস, মোটামুটি অনেকটা জায়গায় দখল হয়ে আছে। হ্যাঁ, অনেকটা জায়গায় দখল হয়ে আছে। আমরা এখন এই পিকচারটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। সেটা কিভাবে? এই যে রিমুভ বিজি রিমুভার, এই বিজি রিমুভারে প্রেস করলেই এই পিকচারটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এখন এই যে গ্লো ইফেক্টটা আছে, এই গ্লো ইফেক্টটা আমরা একটু পিকচারের নিচে নিয়ে দেখি ও কতটা আমাকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতে পারে। এটা দেবে না, তাহলে আমি এটাকে কি করব, এর ব্যাক ওই ইফেক্টের যে কালার, ইফেক্টের কালারটা আমি পরিবর্তন করব। কালারগুলো পরিবর্তন হচ্ছে, এটা রাখলে কেমন হয় দেখি, এটা রাখলে কেমন হয়। আমি এটাই রাখি, এটাকে একটু ডুপ্লিকেট করে দেখি আর একটু ঘন হয় কিনা। না, এখানে তো পিকচার ডুপ্লিকেট হয়ে গেল, পিকচারটা আমি কেটে দিচ্ছি। আমার গ্লো ইফেক্টটা কই গেল, নিচে চলে গেছে। গ্লো ইফেক্টটাকে আমি ডুপ্লিকেট করে নিচ্ছি। ডুপ্লিকেট করার আগে কালারটা আরও একবার পরিবর্তন করে দেখি কালারটা আমাকে কতটা সুন্দর গ্লো ইফেক্ট দিতে পারে। এটাই বেস্ট। তো এটাকে দেখি আর ডুপ্লিকেট করে আরো কতটা ঘন করতে পারি।
হ্যাঁ, অনেকটা ঘন হয়ে গেছে। আরও একটা ডুপ্লিকেট করি, তাহলে কালারটা আরও ঘন হয়ে যাবে। এখন আমরা এটাকে এখানে রাখবো, জাস্ট আমি আমার পিকচারটাকে উপরে উঠিয়ে দেব। এখন যেটা আমি করব বা করতে চাচ্ছি সেটা হলো, এই যে আমি গ্লো এফেক্টগুলো নিয়েছি, হ্যাঁ, গ্লো এফেক্টগুলো আরেকটু থাক, দেখি আরেকটু নিচে নামানোর চেষ্টা করি। গ্লো এফেক্টগুলো অনেকটা নিচে নামিয়ে আনলাম, পিকচারটাকে আবার টেনে উপরে উঠিয়ে দিলাম। এখন আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে, এই গ্লো এফেক্টটা আমি দিতে চাচ্ছি পিকচারের নিচে। তাহলে আমাকে এই পজিশন অপশনে প্রেস করে এই যে লেয়ার ম্যানেজমেন্ট, লেয়ার ম্যানেজমেন্টে এসে এই গ্লো এফেক্টটা পিকচার কোথায় তার নিচে দিতে হবে। বাস নিচে চলে গেল। আরও একটা এফেক্ট আছে, এটাকে আমরা টেনে নিচে দিয়ে দেব। বাস নিচে চলে আসলো। এখন দেখেন যথেষ্ট অ্যাট্রাকটিভ মনে হচ্ছে। আমরা যতটা আকর্ষণীয় লুক চাচ্ছি মোটামুটিভাবে অনেকটা কিন্তু আকর্ষণীয় লুক হয়ে গেছে। এখন এই কাজের তো কোনো শেষ নেই, এর কাজের কোনো শেষ নেই। যদি চাই তাহলে আমরা কিছু পিএনজি অ্যাড করতে পারি বা আরও কিছু থাম্বনেইল আমরা অ্যাড করতে পারি বা লেখাটাকে ছোট বড় কাস্টমাইজ করতে পারি। এক একজনের এক একটা ইচ্ছা, কে কিভাবে চায়, কিভাবে করবে, এটা নিতান্ত তার উপরে নির্ভর করবে। একটা আমি just professional attractive thumbnail design এটা কি রেখে দিয়েছি। এটাকে আমরা কি করব, ছোট যদি করি তাহলে এখান থেকে আমরা চাপিয়ে নিয়ে আসব। এই যে দেখতে পাচ্ছেন আইকনটা, আইকনটা আমরা ধরে এটাকে বাম পাশে, হ্যাঁ, অনেকটাই ন্যারো করে নিয়ে আসলাম। এখন আমাদের কিছু যদি আমরা চাই গ্রিড বা পিএনজি যদি ইউজ করতে চাই তাহলে আমরা গ্রিড বা পিএনজি ইউজ করতে পারি। তো গ্রিড বা পিএনজির জন্য আমরা এলিমেন্ট অপশনে যাই। এলিমেন্ট অপশনে গিয়ে আমরা একটু সার্চ দিচ্ছি যে ইউটিউবের জন্য নেব, যেহেতু একটা পিএনজি থাকলো, হ্যাঁ, আরও যেহেতু নাই এই মুহূর্তে, তাহলে আমরা দু একটা থাম্বনেল সার্চ করি, দেখি থাম্বনেল দিয়ে পাই কিনা। NAIL, মানে থাম্বনেল দিয়েও থাম্বনেলের উপরে আমরা আইকনিক একটা ব্যানার ইউজ করতে পারি। ওরা দিয়েছে গ্রিড, গ্রিডের মতোই।
ডিজাইনটাকে আমি একটু সেট করে দেখলাম জাস্ট এটা কেমন লুক দেয় আমাকে। আর একটু এদিকে এনে দেখি, বাস এটাকে একটু অপাসিটি কমিয়ে বাড়িয়ে দেখব কতটুকু আরো সুন্দর লাগে। হ্যাঁ, অপাসিটিটা একটু কমিয়ে আনলাম, তাতে করে আমার আকর্ষণীয় লুকটা আরো কি করলো, আর একটু বেড়ে গেল। তো এখন আমরা একটা গ্রিড ইউজ করতে যাচ্ছি। গ্রিডটাকে দেখি, এটাকে দেখি, এটা কেমন ডুপ্লিকেট হয়ে গেছে অলরেডি। এটা একটা কেটে দেই। আমরা একটা গ্রিড নেব। গ্রিডটা নেওয়ার জন্য এলিমেন্ট অপশনে এসে আমরা গ্রিড লিখেই সার্চ করব। গ্রিড এলিমেন্ট অপশনে এসে গ্রিড লিখে সার্চ করলাম, আমরা অসংখ্য গ্রিড পেয়ে গিয়েছি। আমরা তার আগে পিএনজির কাজগুলো একটু সেরে নেই। পিএনজিটা আমরা নিয়ে আসলাম, এখানে আমরা অ্যারো চিহ্নের মাধ্যমে একটু আমরা ক্রস করে নেব, যেদিকে খুশি আমার ভালো লাগে আমরা ওইদিকে ক্রস করে নেব। হ্যাঁ, তো এইখানে নামিয়ে আনলাম, এইখানে দিলাম, বাস। এটাকে আমরা ডুপ্লিকেট করার চেষ্টা করব, করে এইটাকে এইখানে বসিয়ে দিলাম, বাস। এরপর এটাকেও আমরা ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে এটাকে আবার ক্রস করে অন্য একটা লোকেশনে নিয়ে যে বসাবো, যেটাতে আমি আমার থাম্বনেইলের সৌন্দর্য আরও বাড়াতে পারি। এই ছোটোখাটো পিএনজির কিছু উপাদান আছে যেগুলো থাম্বনেইলের সৌন্দর্যকে কি করে আরও বেশি বর্ধিত করে দেয়। এবার আমরা একটা গ্রিড নেব, যে গ্রিডটার আমরা থাম্বনেইল ইউজ করতে পারি আমাদের পছন্দ মতো। হ্যাঁ, বাস এই গ্রিডটি আমরা নেই, এই গ্রিডটি আমরা নিলাম। এটাকে আরও যদি বড় করি, বাস এখানে কি হয়ে গেছে, ফিক্সড হয়ে গেছে। তো আমরা অপাসিটির মাধ্যমে গ্রিডের ট্রান্সপারেন্সিটা একটু কমিয়ে নেব, অনেকটা কমিয়ে নিলাম।
এতটুকু রাখলাম। এই গ্রিডটাকে আমরা লেয়ার ম্যানেজমেন্টে একদম নিচের স্তরে পাঠিয়ে দেব। গ্রিড কোথায় আছে আমরা একটা গ্রিডটা খুঁজে দেখব। এই যে গ্রিড, এটাকে লেয়ার ম্যানেজমেন্টে আমরা নিচে নিয়ে আসব। অনেকটা নিচে চলে গেছে। পিকচারের অন্তত নিচে দিতে পারি আমরা, বা গ্লো এফেক্টের নিচে দিতে পারি। না, গ্লো এফেক্টের উপরেই থাকবে, যেহেতু গ্লো এফেক্টের পরে একটু ভাসতে হবে আমাদেরকে। হ্যাঁ, বাস মোটামুটিভাবে এখন এই গ্লো এফেক্টটা যদি আমরা চাই তাহলে অন্য একটা গ্লো এফেক্ট আমরা চাইলেই ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আরও কিছুটা সময় লাগতে পারে। তো মোটামুটিভাবে বলা চলে এখন যে থাম্বনেলটা তৈরি হয়েছে দেখেন, 100-তে আমি মনে করি 80 না পেলেও 70% সফল, যে মোটামুটিভাবে খুব সহজে কাস্টমাইজ করে এটাকে সুন্দর একটা লুক আমি দিতে পেরেছি। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এ পর্যন্তই। আর এই থাম্বনেলটা যদি আমি এটাকে সেভ করতে চাই বা ডাউনলোড করতে চাই তাহলে এই যে আমাকে শেয়ার অপশনে আসতে হবে। তো আমি শেয়ার অপশনে আসলাম, এরপর ডাউনলোডে প্রেস করলে আমাদের কি হয়ে যাবে, সুন্দর একটা এই থাম্বনেলটা ডাউনলোড হয়ে যাবে। বাস আমি ডাউনলোড অপশন প্রেস করে দিলাম, এখন ডাউনলোড হয়ে গেল। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি বিলাল হোসেন আবারও স্বাগত জানাচ্ছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ।